পাথর প্রতিমায় সিপিএমের পতাকা খুলে তৃণমূলের পতাকা লাগিয়ে দলে যোগ দিলেন সিপিএমের সদস্য। এবার দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতে সিপিএমের পঞ্চায়েত সদস্য সমীর ভঞ্জ সিপিএম ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। এর ফলে তৃণমূলের শক্তি বৃদ্ধি পেল অঞ্চলে। উল্লেখ্য, রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা 19। গত পঞ্চায়েত নির্বাচনে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতে শাসক দল অর্থাৎ তৃণমূল 11টি আসন পায়, সিপিআইএম 5টি, বিজেপি পায় 3টি। তৃণমূল পঞ্চায়েত দখল করে। এবার শাসক দলের হাত ধরে সমীর ভঞ্জ তৃণমূলে যোগ দেওয়ায় তৃণমূলের সদস্য সংখ্যা গিয়ে দাঁড়ালো 12। বিরোধীরা দুর্বল হয়ে পড়ল। সমীর ভঞ্জের সঙ্গে কথা বলে জানা যায়, সিপিএম থেকে জিতে এলাকায় কোনো কাজ করতে পারছিল না। তাছাড়া শাসক দলের যা উন্নয়ন, রাস্তাঘাট যেভাবে তৈরি করছে, উন্নয়নে সামিল হওয়ার জন্য তিনি তৃণমূলে যোগ দেন। গ্রাম পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে তার সামিল হতে এরা যোগ দিচ্ছে। আগামী দিনে সবাই যোগ দেবে তৃণমূলে। সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য নবী খান দাবি, যারা পঞ্চায়েত সদস্য হয়েছে লোভে যাচ্ছে, তার উপরে তারা সিপিএম এর নীতি আদর্শ জানে না। বিজেপির জেলা কোঅর্ডিনেটর নন্দ বারুইয়ের দাবি, শাসক দল ভয় দেখিয়ে মারধর করে তাদেরকে দলে আনছে।
দেখলাম আপনি সিপিএম থেকে জিতে তৃণমূলে যোগ দিলেন, কেন?
আমি যে দলে ছিলাম, সিপিএম দলে, সে দলে কাজ করতে পারছিলাম না। তাই মানসিকভাবে ভীষণ চাপে পড়ে গিয়েছিলাম যে কিভাবে আমি কাজ করব, মানুষের ভোটে জিতে এসেছি, কিভাবে কাজ করব। মানুষের চোখ মুখ দেখে ভাবছিলাম ওরা খুবই কষ্টে আছে। তাই মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সান্নিধ্যে এসে আমি মানুষের জন্য কিছু সামাজিক কাজকর্ম করতে চাই, সেই জন্য এই দলে আমি যোগ দিয়েছি।
আপনার নাম?
আমার নাম সমীর ভঞ্জ।
Booth number?
Booth number 119।
আপনার ছেলে সিপিএমে জিতে তৃণমূলে যোগ দিল, কতটা ভালো লাগছে বা কি বলবেন?
যোগ দিয়েছে, ভালো লাগছে। কেন আগে সিপিএম থেকে কাজও পাচ্ছে না, যার জন্য ও মানুষের মানে কাজকর্ম করার জন্য ও খুব আগ্রহী, কিন্তু সেটুকু পাচ্ছে না। আর ও তৃণমূলে এসছে, ভালো হয়েছে, আমরা খুশি।
আপনার নাম?
সবিতা ভঞ্জ।
উনি স্বতঃস্ফূর্তভাবে আমাদের দলে যোগ দিয়েছেন। ওনার একটাই কথা যে বর্তমানে সিপিএম বলে কোথাও কোনো কিছু নেই। আমরা সিপিএমের নীতি আদর্শকে ভালোবাসতাম। বর্তমানে কোনো কিছু না থাকার জন্য বর্তমান যে মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির চিন্তাধারাকে পাথেয় করে চলার জন্য আমি তার সৈনিক হতে চাই, সেই মোতাবেক উনি এসেছেন। অনেকেই আছেন, অনেকেই আসার জন্য প্রস্তুত আছেন, কারণ জানেন যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, মমতা ব্যানার্জির পাশে থাকলে যেমন নিজেরও উন্নয়ন হবে, সার্বিক উন্নয়নও আমি করতে পারবে, সেই আশা নিয়ে অনেকেই আসার জন্য রেডি হয়ে আছেন। শুধু আমাদের যে স্থানীয় বিধায়ক সাহেব, আমাদের অঞ্চল সভাপতি, ওনাদের নির্দেশ পেলেই ওনারা চলে আসবেন।
আপনার পরিচয়?
আগে আমার নাম প্রভাত কুমার সেনাপতি, প্রধান, রামগঙ্গা গ্রাম পঞ্চায়েত।
আপনার পরিচয়?
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MEAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।